আজ পড়ছি সন্তোষী মা, যেহেতু আজ শুক্রবার, সন্তোষী মায়ের ব্রত কথা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে রাম হরে রাম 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 হরে হরে। এক দেশে এক বৃদ্ধা তার সাতজন ছেলেকে নিয়ে বাস করতো। সাতজনে ছেলে এই ছজনই কর্মরত ও উপার্জন করে আনতো, কিন্তু ছোট ছেলে রামু বেকার, উপার্জনহীন। সে ছিল সকলের গলগ্রহ। বৃদ্ধা রোজ ভালো ভালো রান্না করে রোজগেরে ছেলেদের ও তাদের বৌমাদের খাওয়াতো। অবশিষ্ট যা এঁটো পড়ে থাকে তাই তার বেকার ছেলে রামুর বউকে খেতে দিত। সাবিত্রী রামুর বউয়ের এ ব্যাপার বুঝতে পারতো, কিন্তু রামু এসব জানতো না। সে সাবিত্রীকে বলে, জানো আমার মা আমাদের কত ভালোবাসে, আমি কোনো কাজ করি না, একটা পয়সাও মাকে দিতে পারি না, তবুও মা আমাকে ঠিক মতো খেতে পড়তে দিচ্ছেন। তখন সাবিত্রী চুপ করে থাকতে না পেরে স্বামীকে কেঁদে কেঁদে সব কথা বললে, মা সকলের পাতে উচ্ছিষ্ট আমাদের খেতে দেয়। এ কথা শুনে রামু অবাক হয়ে গেল এবং বললে, এবার আমি নিজে লক্ষ্য রাখব। বেশ কিছুদিন অতিবাহিত হওয়ার পর তাদের বাড়িতে একদিন খুব ভালো ভালো অনেক খাবার প্রস্তুত হয়েছে। রামু সব দেখবার জন্যে কাপড় মুড়ি দিয়ে অসুখের ভান করে ঘরের কোণে লুকিয়ে রইল। তার মাকে বলল যে আমার মাথায় ভীষণ যন্ত্রণা হচ্ছে, আমি এখন খাবো না। কাপড়ে ফাঁক দিয়ে সে দেখতে লাগলো যে মা আর তার ছয় ছেলেদের ও তাদের বউকে বেশ যত্ন করে খেতে দিচ্ছে। তারা খেয়ে উঠে গেলে তাদের পাতে যে উচ্ছিষ্ট পড়েছিল সেইগুলো সব একত্রে জোর করে দুভাগে ভাগ করে তাদের দুজনকে যে জন্য রেখে দিল। রামু মায়ের এহেন কাজ দেখে মনে খুব দুঃখ পেল। সেদিন আর সে খেলো না। পরদিন রামু মাকে বলল, মা, আমি আর কাজের জন্য বিদেশ যাব। এখন তো চেষ্টা করেও কোনো কাজ পেলাম না, দেখি যদি বিদেশে গিয়ে কিছু সুরাহা করতে পারি। বৃদ্ধা বলে, তা ভালো হয়। বৃদ্ধা রাজি হয়ে গেল। আর রামু তার বউকে সাবিত্রীকে নিয়ে গিয়ে বলল, সাবিত্রী, জানো তো যে স্বামী ছেড়ে গেলে তাকে আরও বেশি কষ্ট পেতে হবে, অনেক লাঞ্ছনা গঞ্জনা সহ্য করতে হবে, কিন্তু তাছাড়া আর কোনো উপায় ছিল না। সত্যি সত্যি রামু কাজের সন্ধানে ঘর থেকে বেরিয়ে পড়লো। তিনি 3 দিন একটানা হাঁটার পর এক শহরে এসে পৌঁছালো। সেখানে অনেক জায়গা কাজের জন্য ঘোরাঘুরি করার পর এক সওদাগরের কাছে তার খাওয়া পড়া সমেত 5 টাকা বেতনে এক কাজ জুটল। ক্রমে রামু নিজের বুদ্ধি ও সততার গুণে খুব শীঘ্রই সওদাগরের প্রিয় পাত্র হইল। পরে সওদাগরও তাকে কারবারের অর্ধেক অংশীদার করে দিলেন। এদিকে বাড়িতে সাবিত্রীর ওপর দিন দিন অত্যাচারের মাত্রা আরও বেড়ে চলল। আগে সে সকলে উচ্চ খেতে পেত, এখন কেবল পায় গমের ভুসি রুটি, আনাজের খোসা সেদ্ধ, লবণ ও লঙ্কা। তথাপি সাবিত্রী ভগবানের ওপর অচলা বিশ্বাস রেখে চলতে থাকে, ঠাকুর আমাদের সুদিন দাও। হ্যাঁ, সাবিত্রীকে তারা একদিন, তারা প্রতিদিন কাঠ কুড়াতে কুড়াতে পাঠায়, কিন্তু একদিন বনের ভিতর কাঠ কুড়াতে কুড়াতে ক্লান্ত হয়ে সে একটা মন্দিরের সামনে সে বিশ্রাম করছিল। সেই দিন ছিল শুক্রবার, মন্দিরে পূজা চলছিল। সাবিত্রী একজনকে ডেকে জিজ্ঞাসা করলো, এখানে কোন ঠাকুরের পূজা হচ্ছে এবং এ পূজা করলে কী ফল হবে? সেই বললে, দেবী সন্তোষী মাতার পূজা হচ্ছে, তিনি হলেন সর্বসিদ্ধিদাতা গণেশ দেবতার মানসকন্যা। এতে যার যা মনস্কামনা হয় সব পূর্ণ হয়, সংসারে সকল দুঃখ ঘুচে যায়। তখন সাবিত্রী বলল, আমি যদি এই ব্রত পূজা করতে চাই তাহলে পারবো? সেই বললে, নিশ্চয়ই পারবে। তুমি কি আজ উপোস করে আছো? সাবিত্রী বললে, হ্যাঁ, আমি সকাল থেকে জল পর্যন্ত খাইনি। সে বললে, তবে ভালোই করেছো, তুমি গুড় আর ছোলা হাতে নিয়ে বসো, ভক্তি করে দেবীর ব্রত কথা শোনো, পরে সন্তোষী মাতা জয় বলে মাকে প্রণাম করো। এবার থেকে প্রতি শুক্রবার সন্তোষী মাতা পূজা করবে, তাহলে তোমার সমস্ত মনস্কামনা পূর্ণ হবে। পূজার দিন তোমার <clears throat> ক্ষমতা অনুসারে ছানা, মিষ্টি ফল, ছোলার ডাল, শাক, ছোলা, গুড় আর নিরামিষ খাবার দিয়ে ভোগ দেবে। তবে পূজার দিনে নিজে ও কাউকে টকজাত দ্রব্য খাওয়াবে না। তার কথা মতো সাবিত্রী সেদিন সন্তোষী মাতা ব্রত পালন করলো। তারপর থেকে প্রতিদিন মাতা যার কাছে প্রার্থনা জানাতো, মা শিগগিরই আমার স্বামীকে ফিরিয়ে এনে দাও। সাবিত্রী কাতর প্রার্থনা স্মরণ করে দেবী একদিন দূর দেশে রামুকে স্বপ্নে দেখা দিয়ে স্ত্রীর কথা মনে করিয়ে দিলেন। রামু বলল, মা, আমি কেমন করে বাড়ি যাব? প্রতিদিন যে দোকানে বসতে হয়। মা বললেন, আগামীকাল আমার নাম করে দোকানে বসবি, তাহলে তোর সব জিনিসপত্র বিক্রি হয়ে যাবে। আর দেবীর কথা মতো তাই হলো। এবার রামু দোকান বন্ধ করে দেবীকে প্রণাম করে বাড়ির দিকে রওনা হলো। রামু বাড়ি ফিরে আসতেই সাবিত্রী আর আনন্দ ধরে না। প্রতিদিন দিনের মতো রামু প্রচুর ধনের অধিকারী হয়ে উঠল। রামু সেই গ্রামে একটা নতুন বাড়ি নির্মাণ করে সাবিত্রীকে নিয়ে সেখানে গিয়ে উঠল। তখন বাড়িতে গিয়ে সাবিত্রী খুব ঘটা করে সন্তোষী মাতার ব্রত উদযাপন করলো। বালক ভোজনের জন্য গ্রামে অন্য সব ছেলেদের সাথে তার ভাসুরের ছেলেদেরও নিমন্ত্রণ করলো। কিন্তু সাবিত্রী বাড়বাড়ন্ত দেখে তারা জায়েদের মনে হিংসা হলো। তারা তাদের ছেলে মেয়েদের শিখিয়ে দিল, কাকিমার কাছ থেকে পয়সা চেয়ে নিয়ে টক কিনে খাবি। বালক ভোজনের পর সাবিত্রী ভাসুরের ছেলেমেয়েরা তাদের মায়ের কথা মতো কাকিমার কাছ থেকে পয়সা নিয়ে চেয়ে মজা করে টক কিনে খেলো। তাতে মা সন্তোষী মা ক্রোধ জন্মালো। রামুর হঠাৎ অবস্থার পরিবর্তন দেখে দেশের জমিদারের সন্দেহ হলো। তখন জমিদারের কর্মচারীরা রামুকে ধরে নিয়ে তার উপর অত্যাচার করতে থাকে। সাবিত্রী তখন সন্তোষী মায়ের মন্দিরে এসে মায়ের কাছে কেঁদে পড়ল।
স্বামীর মুক্তির জন্য মায়ের কাছে বারবার প্রার্থনা জানাতে লাগলো। তাতে মায়ের দয়া হলো। মা বললেন, যা, তোর সব বিপদ কেটে যাবে, আর কখনো ছোট ছোট ছেলে মেয়েদের হাতে পয়সা দিবি না। সাবিত্রী মায়ের আদেশ মতো চলতে লাগলো। দেবীর কৃপায় জমিদার নিজেই ভুল বুঝতে পেরে রামুকে মুক্তি দিলেন এবং সমস্ত ধন দৌলত ফিরিয়ে দিলেন। তারপর সাবিত্রী একটি সুন্দর সন্তান জন্মগ্রহণ করলো। রামু কারাবারে দিনে দিনে ধন বৃদ্ধি হতে লাগলো। ছেলে বড় হলে রামুর সুন্দরী কন্যার দেখে বিয়ে দিল। সাবিত্রী ছেলের বউকে সন্তোষী মাতা ব্রত ও পূজা করার ব্যাপার শিখিয়ে দিল। তাই তাই দেখে গ্রামে অন্যান্য বউ মেয়েরা ব্রত করতে আরম্ভ করলো। তারপর থেকে চারিদিকে দেবীর সন্তোষী মাতা পূজার প্রচার হলো। জয় দেবী সন্তোষী মাতার জয়। এই ব্রত করলে সংসারে সুখ শান্তি বিরাজ করে ও ধর্ম, অর্থ, কাম, মোক্ষ চতুর্বর্গ ফল মেলে। জয় মা সন্তোষী মাতা জয়, জয় মা সন্তোষী মাতা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে রাম হরে রাম রাম। এই আমার ব্রত কথা সমাপন হলো।